tomar bhubone mago eto paap। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে আমি মরুতীর্থ হিংলাজ ছবির এই বিখ্যাত গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। গানটি বিখ্যাত স্বর্গীয় শ্রী হেমন্ত মুখোপাধ্যায়ের গলায়। আমি মাত্রা ভাগ করে করে স্বরলিপি লিখে দিচ্ছি এবং কিভাবে গাইবেন তা দেখিয়ে দিচ্ছি, তাই গোটা গানের ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি আপনাদের গানটি তুলতে কোনো সমস্যা হবে না। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা শুদ্ধ মা করিমা পা ধা নি ওপরে সা, এছাড়া নিচে লাগছে শুদ্ধ নি শুদ্ধ ধা এবং পা, অর্থাৎ গানটি পা থেকে ওপরে সা এর মধ্যে আছে। এই গানে শুদ্ধ মা এবং করিমা অর্থাৎ উভয় মার ব্যবহার আছে, বাকি সব স্বর শুদ্ধ স্বর। গানটি কাহারবা তালে আছে। কাহারবা তাল আট মাত্রার তাল, চার মাত্রা ভাগ করে করে স্বরলিপি লিখতে হবে। কাহারবা তালের বোল ধাগে তেটে নাকে ধিনা। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এই এক মাত্রা থেকে শুরু হচ্ছে। ধাগে তেটে নাকে ধিনা, tomar bhubone mago ধাগে তেটে নাকে ধিনা। এইভাবে গানটা আছে। আমি যেভাবে পরপর স্বরলিপি লিখে দিচ্ছি এবং বলে দিচ্ছি, আপনারাও ঠিক সেইভাবেই পরপর স্বরলিপি লিখে যাবেন, দেখবেন গোটা গানের স্বরলিপি লেখা হয়ে গেছে। গানটি গা থেকে শুরু হচ্ছে। গানের প্রথমেই আছে tomar bhubone mago eto paap, একি অভিশাপ নাই প্রতিকার, মিথ্যারই জয় আজ সত্যের নাই তাই অধিকার। এই অংশটুকু আপনাদের দুইবার গাইতে হবে, একই স্বরলিপি এবং একই সুরে দুইবার গাইতে হবে। আমি ছোট ছোট অংশ করে নিয়ে আপনাদের দেখাচ্ছি কিভাবে গাইবেন দেখুন। tomar bhubone mago eto paap। আবার দেখুন, tomar bhubone mago eto paap। আরো ধীরে দেখুন, tomar bhubone mago eto পাপ। এবার স্বরলিপি দেখুন। তোমার ভুবনে মাগো গা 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 মা গা গা রে। আবার দেখুন, তোমার ভুবনে মাগো গা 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 মা গা গা রে এত পা রে রে গা। এরপর আছে একই অভিশাপ নাই প্রতিকার। কিভাবে গাইবেন দেখুন। একই অভিশাপ নাই প্রতিকার। আবার দেখুন, একই অভিশাপ নাই প্রতিকার। আরো ধীরে দেখুন, একই অভিশাপ নাই প্রতিকার। এবার স্বরলিপি দেখুন, একই অভিশাপ গা গা রে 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 মা। আবার দেখুন, একই অভিশাপ গা গা রে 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 মা নাই মা গা প্রতিকার গা গা পা পা। আবার দেখুন, প্রতিকার গা গা পা পা। এরপর আছে মিথ্যারি জয় আজ সত্যের নাই তাই অধিকার। কিভাবে গাইবেন দেখুন, মিথ্যারি জয় আজ। আবার দেখুন, মিথ্যারি জয় আজ। এবার ধীর লয়ে দেখুন, মিথ্যারি জয় আজ। এবার স্বরলিপি দেখুন, মিথ্যারি পা মা ধা পা পা মা। আবার দেখুন, মিথ্যারি পা মা ধা পা পা মা জয় আজ মা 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 গা রে। আবার দেখুন, জয় আজ মা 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 গা রে সত্যের নাই তাই অধিকার। আবার দেখুন, সত্যের নাই তাই অধিকার। আরো ধীরে দেখুন, সত্যের নাই তাই অধিকার। এবার স্বরলিপি দেখুন। সত্যের রে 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 গা রে নাই তাই সা সা নি সা অধিকার ধা ধা সা। এই অধিকার গেয়ে নিয়ে কিন্তু এই গোটা অংশটুকু আপনারা আবার রিপিট গাইবেন। রিপিট গেয়ে নিয়ে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সত্যের নাই তাই অধিকার, কোথায় অযোধ্যা। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে কোথায় অযোধ্যা, কোথা সেই রাম, কোথায় হারালো গুণধাম। কিভাবে গাইবেন দেখুন। কোথায় অযোধ্যা, কোথা সেই রাম। কোথায় অযোধ্যা, এই অযোধ্যার পরে একটা হাফ মাত্রা লাগছে। এই হাফ মাত্রা লাগিয়ে কিভাবে গাইছি আমি আপনারা একটু ভালো করে দেখুন। আবার দেখুন, কোথায় অযোধ্যা, কোথা সেই রাম। এবারে ধীর লয় দেখুন, কোথায় অযোধ্যা, কোথা সেই রাম। এবার স্বরলিপি দেখুন, কোথায় অযোধ্যা, নি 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 ধা নি নি নি, কোথা সেই রাম, নিসা নি ধা পা। এরপর আছে কোথায় হারালো গুণধাম। কিভাবে গাইবেন দেখুন, কোথায় হারালো গুণধাম। আবার দেখুন, কোথায় হারালো গুণধাম। আরো ধীরে দেখুন, কোথায় হারালো গুণধাম। এবার স্বরলিপি দেখুন, কোথায় পাধানি হারালো সারে গারে গুণধাম সা নি সা। এই গুণধাম গেয়ে নিয়ে পরের লাইন আপনারা কিভাবে ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কোথায় হারালো গুণধাম, এ কি হলো। এইভাবে আপনারা পরের লাইন ধরবেন। পরের লাইনে আছে এ কি হলো, এ কি হলো। কিভাবে গাইবেন দেখুন। এ কি হলো, এ কি হলো। আবার দেখুন, এ কি হলো, এ কি হলো। এবার ধীর লয় দেখাচ্ছি দেখুন। এ কি হলো, এ কি হলো। এবার স্বরলিপি দেখুন। এ কি হলো, ধা ধা পা ধা, এ কি হলো, নিসা নি ধা পা। আবার দেখুন, এ কি হলো, নিসা নি ধা পা। এরপর আছে পশু আজ মানুষেরই নাম। কিভাবে গাইবেন দেখুন। পশু আজ মানুষেরই নাম। আবার দেখুন, পশু আজ মানুষেরই নাম। আরো ধীরে দেখাচ্ছি দেখুন। পশু আজ মানুষেরই নাম। এবার স্বরলিপি দেখুন। পশু আজ ধামা পাগা মানুষেরই মারে গামা না পা। এই নাম গেয়ে নিয়ে কিভাবে আপনারা পরের লাইন ধরবেন আমি একটু গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পশু আজ মানুষেরই নাম, সাবিত্রী সীতার দেশে। এইভাবে আপনারা পরের লাইন ধরবেন। পরের লাইনে আছে সাবিত্রী সীতার দেশে দাও দেখা তুমি এসে। কিভাবে গাইবেন দেখুন। সাবিত্রী সীতার দেশে দাও দেখা তুমি এসে। এই সাবিত্রী কথাটার মধ্যে কিন্তু একটা হাফ মাত্রা আছে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন আমি কিভাবে গাইছি হাফ মাত্রা লাগিয়ে। সাবিত্রী সীতার দেশে। আবার দেখুন, সাবিত্রী সীতার দেশে। এবার ধীর লয়ে দেখাচ্ছি দেখুন। সাবিত্রী সীতার দেশে। এবার স্বরলিপি দেখুন। সাবিত্রী মা পা পা মা। আবার দেখুন, সাবিত্রী মা পা পা মা তার দেশে ধাপা মা মা গা। আবার দেখুন, তার দেশে ধাপা মা মা গা। এরপর আছে দাও দেখা তুমি এসে। কিভাবে গাইবেন দেখুন, দাও দেখা তুমি এসে। আবার দেখুন, দাও দেখা তুমি এসে। এবার ধীর লয়ে দেখাচ্ছি দেখুন, দাও দেখা তুমি এসে। এবার স্বরলিপি দেখুন, দাও দেখা গা গা মা গা তুমি এসে পা মা গা রে রে রে। আবার দেখুন, তুমি এসে পা মা গা রে রে রে। এরপর আছে শেষ করে দাও এই অনাচার। কিভাবে গাইবেন দেখুন, শেষ করে দাও এই অনাচার। আবার দেখুন, শেষ করে দাও এই অনাচার। এবার ধীর লয় দেখুন, শেষ করে দাও এই অনাচার। এবার স্বরলিপি দেখুন, শেষ করে রে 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 গা রে দাও এই সা সা নি সা অনাচার ধা ধা সা। এই অনাচার গেয়ে নিয়ে কিন্তু আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু গোটাটা সম্পূর্ণটা গাইবেন, গেয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সত্যেরও নাই তাই অধিকার, তোমার কঠিন হাতে। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে তোমার কঠিন হাতে বজ্র কি নাই। কিভাবে গাইবেন দেখুন, তোমার কঠিন হাতে বজ্র কি নাই। আবার দেখুন, তোমার কঠিন হাতে বজ্র কি নাই। আরো ধীরে দেখাচ্ছি দেখুন। তোমার কঠিন হাতে বজ্র কি নাই। এবার স্বরলিপি দেখুন। তোমার কঠিন হাতে নি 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 সা নি ধা পা বজ্র কি নাই পা পা ধা নি সা। এরপর আছে হিংসার করো অবসান। কিভাবে গাইবেন দেখুন। হিংসার করো অবসান। আবার দেখুন, হিংসার করো অবসান। এবার আরো ধীরে দেখুন। হিংসার করো অবসান। এবার স্বরলিপি দেখুন। হিংসার সা রে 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 করো অব রে গা রে রে মামা। আবার দেখুন, করো অব রে গা রে রে মামা সা গা। এই অবসান গিয়ে নিয়ে কিভাবে পরের লাইন ধরবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। হিংসার করো অবসান তোমার পৃথিবীতে। এইভাবে আপনারা পরের লাইন ধরবেন। পরের লাইনে আছে তোমার এ পৃথিবীতে যারা অসহায় তুমি মা তাদের করো ত্রাণ। কিভাবে গাইবেন দেখুন। তোমার পৃথিবীতে যারা অসহায়। আবার দেখুন, তোমার পৃথিবীতে যারা অসহায়। ধীর লয় দেখাচ্ছি দেখুন। তোমার পৃথিবীতে যারা অসহায়। এবার স্বরলিপি দেখুন। তোমারে পুরোটাই ধায়ের উপরে, ধা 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 পৃথিবীতে ধা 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 ধানি। আবার দেখুন, পৃথিবীতে ধা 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 ধানি যারা অসহায় সা সা নি ধা পা।
এরপর আছে তুমি মা তাদের করো ত্রাণ। কিভাবে গাইবেন দেখুন। তুমি মা তাদের করো ত্রাণ। আবার দেখুন, তুমি মা তাদের করো ত্রাণ। এবার আরো ধীরে দেখাচ্ছি দেখুন। তুমি মা তাদের করো ত্রাণ। এবার স্বরলিপি দেখুন। তুমি মাতা ধামা পাগা দের করো মারে গামা ত্রাণ পা। এই ত্রাণ গেয়ে নিয়ে কিভাবে আপনারা পরের লাইন ধরবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। এবার দেখুন কিভাবে তুমি মা তাদের করো ত্রাণ গেয়ে নিয়ে আপনারা পরের লাইন ধরবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তুমি মা তাদের করো ত্রাণ, চরণ তীর্থে তব। এইভাবে আপনারা পরের লাইন ধরবেন। পরের লাইনে আছে চরণ তীর্থে তব এবার শরণ লব। কিভাবে গাইবেন দেখুন। চরণ তীর্থে তব এবার শরণ লব। আবার দেখুন, চরণ তীর্থে তব এবার শরণ লব। আরো ধীর লয় দেখাচ্ছি দেখুন। চরণ তীর্থে তব এবার শরণ লব। এবার স্বরলিপি দেখুন। চরণ মা পা পা তীর্থে মা ধা পা পা মা। আবার দেখুন, তীর্থে মা ধা পা পা মা তব মা গা এবার শরণ লব। গা মা মা গা মা গা রে রে। আবার দেখুন, এবার শরণ লব গা মা মা গা মা গা রে রে। এরপর আছে দুর্গম এই পথ হব পার। কিভাবে গাইবেন দেখুন, দুর্গম এই পথ হব পার। আবার দেখুন, দুর্গম এই পথ হব পার। আরো ধীরে দেখাচ্ছি দেখুন, দুর্গম এই পথ হব পার। এবার স্বরলিপি দেখুন, দুর্গম রে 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 গা রে এই পথ সা সা নি সা হব পার ধা ধা সা। এই হব পার গিয়ে নিয়ে কিন্তু আপনারা আবার গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।